নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তেল ছাড়া একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে এই গরমে যারা একদমই তেল খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, এবার সরিয়ে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সাদা জিরে আর 1 চামচ কুচি করে রাখা আদা আর 1 চামচ কুচি করে রাখা রসুন। এইগুলোকে সামান্য একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। আদা রসুন একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন। পেঁয়াজটাকেও খুব বেশি লাল করে ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এইগুলোকে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন সামান্য একটু নরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি আগেও আটার মধ্যে ব্যবহার করেছি, তাই একটু বুঝে শুনে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এইগুলোকে দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় আর টমেটোটা একটু গলে যায়।
কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে করতে টমেটোটা গলে গেছে। এবার টমেটোটাকে এক পাশে রেখে দিচ্ছি। এবার ফাঁকা জায়গাটায় দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার ডিমের একটু ঝুড়ো বানিয়ে নেব। তারপরে টমেটো আর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গরমে যারা একদমই তেল ঝাল মশলা খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই রান্নাটা খুব ভালো। পেটও ভরবে, আবার একঘেয়েও লাগবে না। পুরটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার একটা ফ্রাই প্যান নিয়ে সেটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে আটার যে ব্যাটারটা সেটা হাতা করে দিয়ে একটু গোল করে নিচ্ছি। ওপরের দিকটা যখন ভালো মতো শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা পুর। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। রুটির তলার দিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা রুটি একেবারে করে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল তেল ছাড়া নাস্তা। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।